আপনাকে ডানারটা আমারে সবাই সামনের দিকে টান করে দেখেন, ডানার সবাই হাতটা আমাকে দেখান ভাই, হাত টান করেন মামা, হাতটা আমাকে দেখান। এখন ঘৃণা করতেছে, হাত টান করেন বড় ভাই, হাতটা আমাকে দেখান। সবাই গেলে সাপুরের প্রয়োজন পড়ে পাইছিলাম এই রাগ আসতে মুখে একটু কথা বলেন, সাপের মুখে কি দাঁত থাকে না ভাই? তার দাঁত দুটো আমি চাকু দিয়ে কেটে ফেলাইছি ভাই। এখন তার কোনো জায়গায় বিষ নাই। সাপে কোনো লোকের হাতে পায়ে কামড় দেয়, বান দেওয়ার জায়গা আছে, মাথায় কামড় দিলে জায়গা নাই। কেমনে ভালা করবেন? বেজি সাপ মারামারি করে, বেজি একটা কামড় খাইয়া দৌড় দিয়া জায়গা জঙ্গলে। এই দেখেন সাপে কিভাবে পেঁচ মারে বেজি, সাপের কামড়টা খাইয়া বেজিরা দৌড় দিয়া জায়গা জঙ্গলে। আচ্ছা বড় ভাই, জঙ্গলের ভিতরে বেজির কি একটা গাছ আছে না ভাই? ওই গাছের পাতাটা ভাই বেজিয়ে খায়, বেজির বিষটা আল্লাহ পানি কইরা দেয়। আমি আপনাকে বেজির মুখের গাছের নামটা বলি। গাছের থেকে ভাই সাইডটা পাতা ছিঁড়বেন, একটু হাতলিয়া ডলা দিলে রস হইব ভাই। রসটা একটু রুগীটারে খাওয়াই দিয়েন, রুগীটা একটা বমি করবো, ওই বমির লগে দাদা বিষটা বেরিয়ে যাইব, রুগীটা ভালো হয়ে যাইব। একটা মুসলমানের জান বাঁচান কি ভাই ফরজ।
ফরজ।
আমি গাছের নামটা বলি, দেখি চিনেননি। এই দেখেন, এটা তো দাঁড়াই সাপ। এখন দেখেন আমার কাছে গোমা সাপ। এই বাক্স ভাই পাড়ো সমান করেন। এই দেখেন সাপ।
সমান করো।
মামা আল্লাহ জবান দিছে, একটু কথা কন, কত সাপ জিনিসটা কি মানুষের শত্রু না বন্ধু? এগুলা শত্রু। আবার সাপের থেকে বড় শত্রুকে জানেন? আঙ্গ পৃথিবীর রঙিন মানুষ, আপনারটা খাইবো আপনারটা পরবো, সুযোগ পাইলে ভাই সাপের মতন একটা সবল মারবো। এরকম বেইমান কি আছে না ভাই?
আছে আছে।
আমি দাদা আপনাকে এই বেজির মুখের গাছের নামটা বলি ভাই, তাড়াহুড়া করেন না। গাছটা টান দিয়া তুইলা এক টুকরা শিকড় এই মাজার মধ্যে বাইন্দেন দাদা, শত্রু আপনার এই পাও ধরে মাপ চাইব। যুবক ভাই জীবন একটা ভুল করে এই হাতটা দিয়া নিজের জানটা নিজে নষ্ট করে, আমি আর বলবো না, আপনি জ্ঞানী লোক ইশারায় বুঝেন। গাছটা টান দিয়া তুলা ভাই এই যেভাবে কষি আম পাতায় ঘষা দিয়া আম পাতাটা সাবাইয়া খেয়েন, গোপন এই রোগটা থেকে ভালো হইছেন। সাপুরিয়ার পোলার একটু দোয়া করবেন। সবাই যদি অনুমতি দেন তাহলে আমি বেজির মুখের গাছের নামটা বলবো। সবাই একটু কথা কন দাদা, বলবো?
বলেন।
সবাই বলে না ভাইয়া, বলবো? বলেন বলেন। গাছটার নাম হইছে মনিরাজ।
বলেন বলেন।
ভাই কথা কন, কি রাজ? আমি দিমু গাছটা, কিন্তু একটা ছোট্ট গোমর রাখছি ভাই।
মনিরাজ।
খেলা দেখাইয়া মাছ বাজারে যাইয়া আপনাকে মাছ বাজার থেকে একটা মাছ কিনগে আমার এই বেজিডারে খাওয়ামু। এতগুলো লোকের ভিতরে আমার এই বেজিডারে মাছ খাইতে যেই ভাই আমার এই 5 টাকা দিবেন, আমি সেই ভাইরে এক টুকরা মনিরাজ গাছ আমার ব্যাগের থেকে তার ইজ্জত করবো। কে দিবেন? আমার এই বেজিরে মাছ খাইবেন লেগা দাদা 5 টাকা।
বড় ভাই 5 টাকা, তার এক টুকরা মনিরাজ গাছ আমার অন্তর থেকে তারা দান করবেন। কে দিবেন 5 টাকা? ওই দেন 5 টাকা সামনে মন খারাপ করে খারাপ রয়েছে। আল্লাহ লাগবে না, দিচ্ছে একজনে। ভাই রাগ করে দিলা? না না না, আল্লাহ লাগবে না, দিচ্ছে একজনে। ভাই দেন। এই বেজি, আমি জানি তুই সাপের লগে এটা লগে পারবি না। ভাই একটা গোমা সাপ দেখাই আপনাকে। আগে কাকার একটা সালাম দে, একটা মিনিট, ওই কাকার একটা সালাম দে। লাইক দিলাম, ধন্যবাদ, খুশি হইলাম। এখন গোমা সাপটা দেখেন ভাই, দেখেন তো সাপটা আসেনি ভাই? কথা কন দাদা, নাই?
আছে আছে।
তাহলে আপনাকে পাউডারটা সমান করেন না ভাই, আমি সাপটা এখানে সারি, এখানে কোনো ভয় নেই। বেজির লগে একটা মারামারি দেখেন, ফুস ফুস করে ডাকবো। এই দেখেন ভাই, ফাঁকটা বন্ধ করে দেন, ফাঁক বন্ধ করেন। এই যেখানে মানুষ খারাইছে না, বড় ভাই চাপেন না ভাই, ঘৃণা করেন, আমিও তো মানুষ ভাই, আল্লাহ ভরসা। আমি 5 টাকা সমানে আপনি কি মন খারাপ করছেন দাদা? না না না, আপনি আমার কি দিবেন 5 টাকা ভাই?
না,
এই দেখেন, এক তোলা সাপের মুখের বিষের দাম কোটি কোটি টাকা। সাপের টাকা পয়সা মারে না, এই সাপের খালি একটা জংলার গাছ দেখাই দিয়ে ওই আপনারে দেখলে চোরের মতন পলাইব। মুখে একটু কথা কন, গাছের ভিতরে কি মামা গুণ নাই?
আছে।
ভাই আমি যে সাপুরিয়ার ছেলে, তাই বলে কি ঘৃণা করতেছেন ভাই?
না না।
তাহলে আল্লাহ যারা হাতটা দিছে বড় ভাই, আপনাকে ডানারটা আমারে সবাই সামনের দিকে টান করে দেখেন, ডানার সবাই হাতটা আমাকে দেখান ভাই, হাত টান করেন মামা, হাতটা আমাকে দেখান। এখন ঘৃণা করতেছে, হাত টান করেন বড় ভাই, হাতটা আমাকে দেখান। সবাই খালি সাপুরিয়ার প্রয়োজন পড়ে। এই বাবা হাতটা আমাকে দেখেন, ডানারটা, এটা মনিরাজ গাছ, লগে রাখবেন গাছটা, সাপের লেগে, শত্রুর লেগে, মাজা ব্যথার লেগে ভাই লগে রেখে দিন গাছটা। আপনি ঘরে রেখে দিবেন, ঘরে আপনার সাপ থাকবে না ভাইয়া। লগে রেখে দিন গাছটা, এটা মনিরাজ গাছ, আঙ্কে লগে রেখেন গাছটা। মাজারে ব্যথা গাছটা মাজায় দিয়েন মামা, সাপের লেগে রাখ, সাপের লেগে শত্রুর লেগে লগে রেখে দিন ভাই, গাছটা মুট রেখে মামা, কোমরটা ধরা গাছটা কোমরে দিয়েন মামা, আঙ্কেল সঙ্গে রেখে দিন গাছটা, আর কারো দিব না, বন্ধ করলাম। গাছটা ধরা ধরা পাইছেন ভাই। আমি গাছের নিয়মটা বলবো, একটু হাতটা দেখাবেন কষ্ট করে। দেখেন কটা গাছ দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা গাছ দিচ্ছি। 11 জন লোকের থেকে দেখেন ভাই, দুইজন লোকে গাছটা নিয়ে রাস্তার মধ্যে ফালাই দিবে। যে লোকে, এক মিনিট মামা, যে লোক যেই বেমানে কারণ হয়ে গেছে, যে বেমানে গাছটা নিয়ে ফালাই দিব, তার থেকে গাছটা অক্ষণ লুয়ে পড়বো।
অফিসের।
আমার আরেকবার একটু হাতটা দেখেন ভাইয়া, 11 জন লোক একটু কথা বলেন, গাছটা কি ব্যবহার করবেন?